বিসমিল্লাহির রহমানির রহিম। একজন কৃষকের জমিতে আসছি। এই দেখেন, এটা হচ্ছে বোরো ধানের জমি। ধান মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। যেনার সাথে আলাপ করবো, ইনি হচ্ছে এই জমির মালিক। কিতা অবস্থা ভাই, ভালা নি?
ও, আছি ভাই, মোটামুটি ভালো।
এখন ধানের জমিতে যে অবস্থা দেখলাম, এই সাইডের ফলন মোটামুটি ভালোই, খারাপ না। বিশেষ করে একটা ইয়া লক্ষ্য করলাম, এই জায়গায় জায়গা কতটুকু জমি তোমাদের?
94 শতক।
আচ্ছা, মোটামুটি 1 একরই। এই জায়গায় ইউরিয়া দেওয়া হয়েছে, অ্যামোফিশার দেওয়া হয়েছে, টিএসপি, মানে সব কিছুই দেওয়া হয়েছে, কিন্তু ধানের মধ্যে কিছু সমস্যা আছে। এখানে নাটিভো স্প্রে করা হচ্ছে, আবার এই পোকার জন্য বেল্ট এক্সপার্ট স্প্রে করা হয়েছে, কিন্তু নাটিভো স্প্রে করা হইলেও এই জায়গার মধ্যে পাতার মধ্যে কিন্তু লিফ ব্লাস্ট এখনো রয়ে গেছে। দেখেন, প্রচুর পরিমাণে আছে। এটা একেবারে কম মনে করা যাবে না, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু আছে এরকম। এখন যাই হোক, এই জায়গায় যে নাটিভোটা স্প্রে করছেন, এটা 4 প্যাকেট 6 মেশিনে স্প্রে করছেন। 4 প্যাকেট মানে 40 গ্রাম 6 মেশিনে। 40 গ্রাম কিন্তু 6 মেশিনের ডোজ না, 40 গ্রাম হচ্ছে 4 মেশিনের ডোজ। ইয়ার মেশিনের মধ্যে কত লিটার আটে পানি?
18 লিটার।
18 লিটার, যার কারণে এই জায়গায় এই নাটিভো স্প্রে করার পরেও কিন্তু এই গুড়া পচা কিছু রোগ এখনও রয়ে গেছে, আবার পাতা ব্লাস্ট এই জায়গায় এখনও রয়ে গেছে। আরেকটা জিনিস যেটা, ওই যে লাইন, এই জায়গায় তো ধান তো সারিতে রোপণ করা, মানে লাইনে।
সারিতে রোপণ করা।
লাইন। লাইনটা হয়েছে কি দক্ষিণ না পূর্ব পশ্চিম?
পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম।
এর মধ্যে লাইনে রোপণ করা হয়েছে পূর্ব পশ্চিমে, তাই তো? এখন একটা টেকনিক্যাল বিষয়, যেটা লাইনে রোপণ করবেন, এটা ঠিক, তবে এটা পূর্ব পশ্চিমে না, এটা হচ্ছে উত্তর টু দক্ষিণে, কারণ সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে অস্ত যায় কিছু দক্ষিণমুখী হইয়া। উত্তর দক্ষিণে লাইন রাখতে হয় যাতে সোজা সূর্যের আলো পড়ে। এগুলো কিন্তু টেকনিক্যাল বিষয়। এরপরে হচ্ছে কি, এই সময় মতো সেচ দিতে হবে, সময় মতো। যদি গাছের এই মেডিসিন স্প্রে করা হয়, তাহলে মনে করেন এই 10 দিনের ভিতরে স্প্রে করতে হবে। তারপরে প্রথম ডোজ সার দিতে হবে 15 দিনের সময়, 14-16 দিন অসুবিধা নেই। তারপরে আবার 40-45 দিনের সময় দ্বিতীয় ডোজ সার, তৃতীয় ডোজ সার হচ্ছে 60 দিন 65 দিনের ভিতরে। এরপরে গেলে কিন্তু আবার ধান অনেকখানি তুর হয়ে যাবে, অনেকখানি আবার কাইস্তর হয়ে যাবে। এগুলো হয়ে গেলে তখন ইউরিয়া দিলে কিন্তু ধান ছিটা হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এটা আরেকটা বিষয় হচ্ছে, এই দেখেন, আমি দেখাচ্ছি, কোনো ধানে কিন্তু যেহেতু পূর্ব পশ্চিম, আমি কিন্তু পশ্চিম থেকে আসি দাঁড়ানো, এই জায়গার মধ্যে কিন্তু 10 লাইন পর পরে কোনো গ্যাপ নাই। 10 লাইন পর পরে তো গ্যাপ আসেনি?
না, গ্যাপ নাই।
10 লাইন পর পরে গ্যাপ থাকার কারণ হচ্ছে পূর্ব পশ্চিমে হোক আর উত্তর দক্ষিণে হোক, যা যদি লাইন দেন উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে আপনাকে ইয়া দিতে হবে, ওই যে লোগো দিতে হবে, লোগো, ওই যে 10 লাইন পর পর এক লাইন গ্যাপ, এটা কিন্তু লোগো পদ্ধতি বলা হয়। সেই ক্ষেত্রে কিন্তু এই ধানের মধ্যে এই মুহূর্তে পরে যদি না রাখে তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা হইলে তাহলে কিন্তু ভিতরের দিকে হাঁটা যাবে না। অর্থাৎ এখন মনে করেন নাটি স্প্রে হবে, এখন ধান হচ্ছে থুর, থুরের সময় নাটি স্প্রে করলে থুরগুলা পায়ের মধ্যে লেগে এগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে লাইনে ধান রোপণ করতে হবে এবং লগপথে দিতে হবে 10 থেকে 12 লাইন পর পর এক এক লাইন, মানে একটা একটা গ্যাপ।
গ্যাপ।
যাই হোক, এটা হচ্ছে প্রযুক্তি। আর প্রযুক্তিভিত্তিক যদি আপনি এখন চলাফেরা না করেন তাহলে কিন্তু ভালো ফসল আশা করা যায় না, কারণ দিন কিন্তু আগের মতো নাই। আগে মানুষে এইরকম দিত না, প্রযুক্তি ব্যবহার করতো না, মানুষের জমিতে ধান হইতো 5 মণ 6 মণ, এখন মানুষের জমিতে ধান হয় 30 মণ 35 মণ। এই প্রযুক্তির উপরে কিন্তু এগুলা নির্ভর করে। যারা যারা ধান চাষি আছেন একটু বিষয়টা লক্ষ্য করবেন আর সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।